আ দেখেন, ইসরায়েল ছোট্ট একটা রাষ্ট্র। আ চারপাশে অনেকগুলো মুসলিম রাষ্ট্র। আ কিন্তু ইসরায়েলের যেটি অ্যা সফলতা সেটি হচ্ছে সে খুব সুকৌশলে অ্যা মুসলিম রাষ্ট্রগুলোর অ- যে বিচ্ছিন্নতা, তা- তাদের যে ইউনিটিটা নেই সেটাকে ইউজ করে একের পর এক আগ্রাসন চালাচ্ছে। আ প্রথম এ দেখেন আপনি অ্যা গাজাকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। এরপরে অ্যা ব্যা- আপনার হলো লেবাননে আ আপনার হিজবুল্লাহকে অ্যা ধ্বংসের নামে লেবাননকে নাস্তানাবুদ করে দিয়েছে। অ্যা তারা বা হুতিদের আক্রমণের নামে এরকম একের পর এক আগ্রাসন চালাচ্ছে এবং আ সবাইকে দুর্বল করে দিয়ে সর্বশেষ আ মুসলিম বিশ্বের যেটি সবথেকে একটি বড় শক্তি হিসেবে দেখা হয়, যদিও পারমাণবিক শক্তিধর দেশ নয় ইরান, আ তারপরেও সেখানে আক্রমণ করল এবং হঠাৎ করে এমনভাবে আক্রমণ করল। তো মনে হচ্ছে যেন ইসরায়েলকে ঠেকানোর বা কাউকে বলার কোনো রাষ্ট্রই নেই। আ পৃথিবী অভিভাবক শূন্য হয়ে গেছে। ইসরায়েল যা খুশি তাই করবে। এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। এখন এরদোগান আ একটা বা বা একা চেষ্টা করতেছে, বলতেছে, এর পর্যায়ে কিন্তু আছে। তবে স্যার যে কথাটি বলেছে এটি দারুণ যে ক্যালকুলেশনে অ্যা ইসরায়েলের একটু ভুল হয়ে গেছে।